সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি খেলা নিয়ে আসছি, তাবিজের শক্তিতে কিভাবে আপনারা বিজয় হবেন 100% গ্যারান্টি করা। এই তাবিজ দিয়ে আপনারা জুয়া খেললে 100% আপনারা উইন হবেন। যেই কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য এই তাবিজের কাছে। এই তাবিজ অনেক শক্তিশালী একটি তাবিজ। তাবিজ দিয়ে যে কোনো খেলা খেলতে পারবেন, যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে, ঠিক আছে? বরাবরের মতো ভিডিওটা দেখেন, যে কোনো পাতি চাবেন। আমি এবার চাবো তিন করা, তিন করা এই তাবিজের কাছে পড়বে, 100% গ্যারান্টি করা, ঠিক আছে? তিন করা 100% তাবিজের কাছে পড়বে। বরাবরের মতো আপনারা ভিডিওটা দেখেন, তিন করা কোথায় পড়ে, ঠিক আছে? তাবিজের কাছে পড়বে, 100% গ্যারান্টি। এই তাবিজটা অনেক শক্তিশালী একটি তাবিজ। এই যে যে কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। যারা সর্বহারা হয়ে গেছেন তাদের জন্য, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, তারাই আমার ভিডিওটা দেখবেন। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, একবার আমার এই তাবিজটা নিয়ে আপনারা ব্যবহার করে দেখেন, 100% আপনারা সফল হতে পারবেন। 100% গ্যারান্টি করে তাবিজ। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, যে কোনো পাতে চাবেন চলে আসতে বাধ্য। এই তাবিজটা অনেক শক্তিশালী, ঠিক আছে? যারা বিদেশে থাকেন টেনশনে কিছু নেই, 100% আপনারা উইন হতে পারবেন। মন্ত্র আছে, মন্ত্র দিতে পারবো, তাবিজও নিতে পারবেন, যে কোনো পাতে চান চলে আসবে। আপনারা বরাবর মতো ভিডিওটা দেখেন, ঠিক আছে? আমি এবার চাইলাম গোলাম, ঠিক আছে? গোলাম ঘরে পড়বে, 100% গোলাম ঘরে পড়বে। বরাবরের মতো ভিডিওটা দেখেন। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য আমি গোলাম চেয়েছি, ঠিক আছে? এই যে গোলাম, যে কোনো পাতে চাবেন চলে আসবে। এই তাবিজটা অনেক শক্তিশালী, এই তাবিজটা অনেক শক্তিশালী। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, যারা নিঃস্ব হয়ে গেছেন আর উপায় নাই, ঠিক আছে? একবার আমার তবদিরটা নিয়ে কাজ করেন, 100% আপনারা উইন হতে পারবেন। প্রমাণ দেখামো, তারপরে আপনারা কাজ নেবেন, ঠিক আছে? আমি প্রমাণ সহকারে আমি দেখে দেবো, আবার কাজ নেবেন, ঠিক আছে? 100% গ্যারান্টি, নিশ্চিত থাকতে পারেন। যে কোনো পাতি চাবেন চলে আসবে, ঠিক আছে? আমি এবার চাবো সাহেব, সাহেব ঘরে পড়বে এই তাবিজের কাছে, 100% গ্যারান্টি সাহেব ঘর। আমি চ্যালেঞ্জ করলাম ভাই, এই যে সাহেব, যে কোনো পাতি চাবেন চলে আসবে, 100% গ্যারান্টি। যে কোনো জায়গায় গিয়ে আমার এই তাবিজ যদি থাকে, আপনারা জুয়া খেললে বিজয় হবেন, 100% গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য স্ক্রিনে আমার নাম্বার আছে 01319259506, ওই নাম্বারে যোগাযোগ করবেন। একদম প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ দেবো, কাজ নেবেন, কাজ করবেন, ঠিক আছে? 100% গ্যারান্টি করা। আমি এবার চাবো তিন করা, ঠিক আছে? তিন করা গড়ে পড়বে, 100% গ্যারান্টি, যেখানেই থাকুক কোনো সমস্যা নেই। এই যে তিন করা, 100% গ্যারান্টি ভাই। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য, যারা ভিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, যারা নিঃস্ব হয়ে গেছেন জুয়া খেলতে খেলতে আর উপায় নেই, ভিটাবাটি সব হারিয়ে ফেলছেন তাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু।